আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ভারতের জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতের স্বাধীনতা সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আজ ভারতের জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পার্টির ধারাবাহিকতা বজায় রেখে যারা দলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন এবং দলের জন্য নিজের প্রাণ উৎসর্গ করেছেন, তাদের ও তাদের পরিবার পরিজনদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয় এবং আগরতলা কংগ্রেস ভবনে পতাকা উত্তোলন করা হয়। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেস ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে ভারতের স্বাধীনতা সংগ্রাম গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সময় ভাইসরয় লর্ড ডাফরিনের সময় গঠিত হয় ভারতের জাতীয় কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেস এলান অক্টোভিয়ান হিউম প্রতিষ্ঠা করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যে প্রতিটা জেলায়, ব্লকে এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের এই একশো আটত্রিশ বছরের আমরা ভারতীয় মনীষী স্বাধীনতার আগে এবং স্বাধীনোত্তর ভারতবর্ষে কংগ্রেস দলের সেই সমস্ত মহান নেতা যারা আমাদের পথ প্রদর্শক, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আগামী দিনে জাতীয় কংগ্রেস তাদের অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা সংকল্পবদ্ধ। এই কর্মসূচির মাধ্যমে সারা দেশে কংগ্রেস দল দেশের মানুষের কাছে এই ঐতিহাসিক মহান গণতান্ত্রিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে দেশকে আরও বেশি গণতান্ত্রিক সাংবিধানিক উপায়ে দেশের যে মূল কাঠামো, এই কাঠামোকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আজকের দিনে আমরা আমাদের রাজ্যের যারা বর্ষিয়ান কংগ্রেস নেতা, তাদেরকে আমরা প্রণাম জানাচ্ছি। যারা প্রয়াত হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। দীর্ঘ পথ চলায় কংগ্রেসের নেতৃত্ব, কংগ্রেসের সহকর্মীরা যারা শহীদ হয়েছেন, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এই দিনে সমস্ত কংগ্রেস দল এক মন্ত্রে আবদ্ধ হয়ে ভ্রাতৃত্ব এবং বন্ধনের মাধ্যমে সারা রাজ্য জুড়ে দলের সাংগঠনিক শক্তিকে মজবুত করতে আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় বার্তা পাঠিয়েছি। আজকে বেলা এগারোটায় রবীন্দ্র ভবনের এক নম্বর হলে এক অনুষ্ঠান, সংহতি অনুষ্ঠান পরিলক্ষিত হবে। এই অনুষ্ঠানে আমরা আমাদের বর্ষিয়ান নেতৃত্বকে সম্মাননা জানাবো। শহীদ এবং প্রয়াত নেতাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করব। তাদের পরিবারবর্গের সঙ্গে আমরা একাত্মবোধ করতে তাদের আমন্ত্রণ জানিয়েছি। আজকের এই কর্মসূচিতে আমাদের মধ্যে আছেন আমাদের সিডব্লিউসির স্থায়ী আমন্ত্রিত সদস্য মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন মহোদয়, আমাদের প্রাক্তন কংগ্রেস সভাপতি, আমাদের বর্ষিয়ান নেতা বিধায়ক গোপাল রায় মহোদয় এবং আমাদের লিগেল সেলের প্রাক্তন চেয়ারম্যান দেবরঞ্জন চৌধুরী মহাশয়, কর্মচারী ফেডারেশনের সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ সহ আমাদের সমস্ত শাখা সংগঠন, আমাদের বিভাগের নেতৃবৃন্দরা সকলেই এই সমবেত হয়েছেন। আমি রাজ্যবাসীর কাছে কংগ্রেস দলকে ভালোবেসে, কংগ্রেস দলের প্রতি বিশ্বাস রেখে, কংগ্রেস নেতৃত্বের প্রতি আস্থা রেখে আগামী দিন এগিয়ে চলার জন্য আমি সহযোগিতা, সমর্থন কামনা করছি।